সবাই জয়েন করো live-টা ঝটপট করে। ঝটপট করে live-টা সবাই জয়েন করে ফেলো। আর চল জলদি কমেন্ট করো। দেখি কে কে জয়েন করছো আর কে কে কমেন্ট করছো। এই যে গরমকাল, ঠান্ডা জল, ঠান্ডা জল খাচ্ছি। গরমকালে জলটাই প্রিয় সবারই।
আমার জন্য বিয়ারও প্রিয় হয়।
হ্যাঁ?
আমার বিয়ারও প্রিয় হয়।
সে যার হয় হয়, আমার জলটাই প্রিয়।
এটা বলো যে আমার প্রিয়। এটা বলো যে আমার প্রিয়, সবারই নয়।
সবাই live-টা ঝট জলদি, চট জলদি জয়েন করো।
আমার ফোন নিয়ে কিছু করে না, তুমি তোমার ফোন নিয়ে যাও। ভিডিও করবে।
ভাত খেয়ে নি গা।
বাবা কত দূরে?
বাবাকে একবার ফোন করো।
দাও ফোনটা। দাও ফোনটা দাও।
দাঁড়াও।
ভিডিও ছাড়লে কটা?
আমার একটা দুটো ছেড়েছি, এই একটা সকাল থেকে দুটো। এই একটা ছাড়লাম, তাই কোনো রকম মিঠিকে নিয়ে। একটু মিঠিকে নিয়ে একটু বলো।
ছোট ছোট ভিডিও ছাড়ো, ছোট সাতটা আটটা ভিডিও ছাড়ো।
দুটো দুটো।
তোমার এখানে এক সপ্তাহ 7টা করে ভিডিও যাবে।
হুম, আজকে করবো ভিডিও। চল জলদি লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো। তোমাদের সঙ্গে অনেক গল্প করবো বলে চলে এসেছি। এই মুহূর্তে এখন তিনজন রয়েছেন লাইভে, কমেন্ট করুন। আর কার কার দুপুরে ভাত খাওয়া হয়ে গেছে? আমার তো এখনো খাওয়া হয়নি।
নিচের দিকে একটু
মাথাটা স্ট্যান্ডিং করবো তো। চলো দিয়ে লাইভটা তাড়াতাড়ি সবাই জয়েন করো।
কতদূরে? ওখানে নিতে হবে না, ওখানে ওষুধ নিতে হবে না, বাইরে নিয়ে নেবে। হ্যাঁ, ফ্রিতে ফ্রিতে ভালো ওষুধ লিখে দেবে।
লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো।
তুমি যা বুঝবো করো। হুম, ঠিক আছে। ওষুধের লাইনে বাবা পারিও বসে।
হুম, দেখানো হয়ে গেছে? ডাক্তারে কি বললো?
ও ডাক্তার আর কি বলবো, ওষুধ দিয়ে দেবে আর বলবো দেখে। এখনকার ডাক্তার এখন এখন দুনিয়া এখন।
লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো। লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো।
লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো। হ্যাঁ, ভাত খাবি না?
একটু পরে খাবো।
ভাই দেখা কি সুন্দর ভাত খাচ্ছে। আরে ভাই, ভাত খেয়ে চলে এলি, সব খেয়ে নিয়েছিস না?
সব আবার ধুয়েও দিচ্ছি।
ওরে বাবারি, আমার সোনা এত কারে কি করে হলো রে? জামা কই সোনা?
আমি পরবো না।
পরেছো, জামা পরেছো।
না, খালি গায়েই থাকবো।
না, খালি গায়ে থাকতে নেই। সবাই জয়েন করো লাইভটা। হোসেন, হাই।
আশরাফ হোসেন।
আসাব হোসেন।
আশরাফ হোসেন, আসাদ নয়, আশরাফ।
Ashraf Hossain. I am Bangladesh. ও, বাংলাদেশ থেকে লাইভটা দেখছো। আর আমি ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে লাইভটা।
এখান থেকে ওকে বললে আমি বুঝতে পারবো না।
Sweety, sweety girl.
মা, সুইচটা বন্ধ করা আছে তো?
Same to you.
মা, সুইচটা বন্ধ করা আছে তো?
সুইচ, হ্যাঁ, বন্ধ করা আছে, হ্যাঁ। তুই দিস না এখন, বাবা ভাত খাবে বলছে। দিস না, দিস না, কারেন্টের জায়গায় যাবি না।
দিচ্ছে।
তোমরা সবাই কেমন আছো? আর দুপুরে জামা পরেছো, জামা পরেছো, জামা পরেছো, জামা পরেছো, যাও জামা নিয়ে এসো আমার কাছে। সবাই কেমন আছো?
ভালো আছো? আচ্ছা। আপনি কেমন আছেন? আমি ভালো আছি। এই চলে যাচ্ছে সময়। বেশিরভাগ আমি রাতের দিকে live আসি, 10টার পর। আজকে একটু টাইম আছে, তাও টাইম হয়তো ঠিক মতো আজকে দিতে পারবো না। Afternoon, ma'am. Okay. Looking so beautiful. Thank you. Join. Like করে দিয়েছেন ম্যাম, thank you. আর যদি আমার প্রোফাইলে, পেজে যদি নতুন হয়ে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে আমাকে সাপোর্ট করো। আমি ইন্ডিয়া থেকে লাইভটা করছি, বর্ধমান জেলা থেকে। বেশিরভাগ আমি রাত 10টার পরই live আসি, সেই টাইমটাই আমার একটু টাইম থাকে। ছেলেদের পড়াশোনা, বাড়ির কাজকর্ম শেষ করে প্রায় 10টার পরই live আসি। না, লাইভটা।